নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। মন থেকে চাই তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে খোলা মন নিয়ে দেখো জেনারেল রিডিং, যেটা তোমাদের সাথে মিলবে, সিচুয়েশনের সঙ্গে, সম্পর্কের সাথে, তোমার দুজনের সাথে যতটুকুই নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা, প্লিজ পাশে থেকো, ভালো থেকো। চলো আজকে দেখে নেবো সন্ধেবেলা তোমার তোমার পার্টনার, সরি সন্ধেবেলা তোমার পার্টনার কি ভাবছে। আজকে দেখে নেবো, সাতটা কার্ড নেবো আর দেখে নেবো তোমার পার্টনার সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই পার্টনারের সঙ্গে যুক্ত হও। দেখে নেবো তোমার পার্টনার সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। আজকে সন্ধেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে, আজকে সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে, আজকে সন্ধেবেলা তোমায় নিয়ে কি ভাবছে। সন্ধেবেলা কি ভাবছে? ওফো, কি ভাবছে সন্ধেবেলা সে? কনভারসেশনের কথা ভাবছে। তোমার পার্টনার এই মুহূর্তে ভাবছে যে I want to call you, হতে পারে তোমার সে ফোন করবে বা তোমার ভয়েসই শুনতে চাইছে, কারণ এখানে দেখো লেখা আছে want to call you and hear your voice. তো অতি অবশ্যই তোমার কেউ গলার স্বর শুনতে চাইছে, কেউ তোমার সঙ্গে কনভারসেশন করতে চাইছে, তোমার সঙ্গে কথা বলতে চাইছে। আর কথাতেই সম্পর্কে বাঁচে, দেখো কথাতেই যত্ন, আবার কথাতেই অবহেলা, সবকিছু। তো ঠিক সেরকম ভাবে তোমাদের কনভারসেশনে তোমার পার্টনার কোথাও ভাবছে যে কনভারসেশনটা তোমাদের মধ্যে দরকার, আর কনভারসেশনের জন্য সে হয়তো সে হতে পারে মেসেজ করে হতে পারে, ফোন করে হতে পারে, বা তোমরা কোথাও দেখা করতেও যেতে পারো। কিন্তু তোমার পার্টনার যদি বলি সন্ধ্যেবেলা কি ভাবছি, তো সন্ধ্যেবেলা সেটাই ভাবছি তোমাদের মধ্যে যোগাযোগটা দরকার, তোমাদের মধ্যে কথাবার্তাটা দরকার, দরকার আছে তোমাদের মধ্যে একটা কমিউনিকেশন হওয়ার, ঠিক আছে? তো কমিউনিকেট করার কথা সে ভাবছে। ফার্স্ট কার্ড তো বলছি যথেষ্ট ভালো ভাবছি, খুব পজিটিভ আছে। বাদ বাকি সব কার্ডগুলো নিয়ে দেখে নেবো যে সে কি ভাবছে, কি ভাবছে সে।
সোল কন্ট্রাক্টে আছো তোমরা, ঠিক আছে? তোমার পার্টনার আজকে ভীষণ ভালো এনার্জিতে আছে, তোমরা সোল কন্ট্রাক্টে আছো, তোমরা একে অপরের মনে কথা বুঝতে পারো, আর তোমরা একে অপরকে শুধু বুঝতে পারো বলবো না, তোমরা একে অপরকে পড়তেও পারো। অ্যাকচুয়ালি তোমরা তোমাদের মনে কি হচ্ছে সেটা তোমরা আগে থেকে যেহেতু সোল কন্ট্রাক্টে আছো, তোমার পার্টনার ভাবে এটা কোনো সোল কানেকশন, এমনি কানেকশনটা আসেও নি আর এমনি কানেকশনও নয়। অ্যাকচুয়ালি খুব ডিপ কানেকশন গুলো আমরা ঠিক বুঝেই ফেলি, আর ডিপ কানেকশনের কিছু লক্ষণ আছে যেগুলো আমাদের বারবার আহ বুঝিয়ে দেয় যে এটা ডিপ কানেকশনের মধ্যে পড়ছে বা এটা সোল কন্ট্রাক্টের মধ্যে পড়ছে, এটা সোল কানেকশনের মধ্যে। যেমন ধরো যারা টিএফ আছে তারা ঠিক জাগৃত হয়, তারা ঠিক বুঝে যায় যে আমরা টিএফ জার্নিতে আছি। তেমন আবার যারা পাস্ট লাইফ থেকে লিড করছে তারাও ঠিক বুঝে যায়। আবার যারা হয়তো কোনো ফেক কানেকশনে আছে তারাও কিন্তু কিছুদিন পর একটা অস্বস্তি ফিল করতে থাকে যে সত্যি কি আমি ভালো কোনো কানেকশনে আছি। অ্যাকচুয়ালি আমাদের গাট ফিলিংস আমাদের সবসময়তেই সাহায্য করে বা আমাদের ইনটিউশন পাওয়ার আমাদের সাহায্য করে। কোনো সময় আমরা সেটা শুনি, কোনো সময় শুনি না, সেটা নির্ভর করে আমাদের ওপর। কারণ আত্মা বা মন কিন্তু বারবার তোমাকে এক কথা বলবে না, তারা কিন্তু একবার তোমায় জানান দেবে, তুমি যদি সেখান থেকে মেসেজ নিতে পারো নাও, নাহলে তুমি তোমার মতন এগিয়ে যাবে। কিন্তু একটা মেসেজ তারা দিতে থাকে যাতে আমরা ভুল পথে পরিচালনা পরিচালিত না হই, তার জন্য তারা পরিচালনা করতে থাকে। তো এখানে তোমাদের যেহেতু সোল কন্ট্রাক্টে আছো, তোমরা একে অপরকে বুঝতে পারো, পড়তে পারো, মানে কি তোমরা একে অপরকে খুব ভালো করে চেনো এবং এই মুখ চেনার কথা বলছি না, মানে তোমরা জানো মানুষটাকে যে মানুষটা এরকম বা কিছু। খুব কাছের মানুষকে যেমন আমরা জানি যে সে কি খেতে ভালোবাসে, কি পড়তে ভালোবাসে, ঠিক এরকম ভাবে তোমাদের মধ্যে একটা বন্ডিং আছে। তোমরাও জানো যে এই মানুষটা কি ভালোবাসে কি ভালোবাসে না, সেও জানে যে তুমি কি ভালোবাসো তুমি কি ভালোবাসো না। তার মানে তোমাদের মধ্যে খুব সুন্দর একটা কিছু ভালো বন্ডিং আছে, যেটা তোমাদের বারবার মনে করিয়ে দেয় যে তোমরা কোনো এমনি কানেকশনে নেই, এই কানেকশনটা তোমাদের জন্য যথেষ্ট দামি এবং খুব ভালো কানেকশন, ঠিক আছে? তোমরা মাঝে মাঝে যদি ডিটাচমেন্ট ফিল করো, সেখানে তোমরা খুব আহ একটা অস্বস্তি ফিল করো, তোমরা এখানে মেডিটেশন দিয়ে কানেক্ট হয়ে যাও। যখনই তোমরা কোনোভাবে ফিল করো যে তোমরা ডিট্যাচ হয়েছো, তোমরা কিন্তু সেখানে মেডিটেশন করে তোমরা ফিফটিতে গিয়ে একে অপরের সঙ্গে যুক্ত হয়ে সেটা আবার ঠিকঠাক করে নাও। তার মানে কি তোমাদের এখানে অতি অবশ্যই বলবো যে তোমরা ভালো একটা কানেকশনে আছো, তো ভালো কানেকশন সবসময় দূরত্ব ভীষণভাবে বেঁধে, তো সেখানেই তারা চেষ্টা করতে শুরু করে যে কিভাবে এটা সমস্যার সমাধান করা যাবে। এখানে দেখো তোমার পার্টনার যখনই তোমার সঙ্গে ডিট্যাচ হয় সে ফিল করতে পারে যে কোথাও একটা তোমাদের ডিট্যাচমেন্ট এসে গেছে, সেখান থেকে তোমার সঙ্গে অ্যাটাচ আবার হতে গেলে তার সঙ্গে সঙ্গে দরকার পড়ে কি যে মেডিটেশন, কারণ মেডিটেশন দিয়ে ফিফটিতে তোমার সঙ্গে কানেক্ট করতে পারে, ফিফটিতে কানেক্ট হলে তোমরা আবার আবার এখানে হিল করে নাও, ঠিক আছে? আমি যদি বোঝানোর জন্য বলি, যে আমাদের শরীরে যেখানেই ব্যথা যন্ত্রণা হোক, ব্যথা যন্ত্রণা দেখাতে যায় না, ফিল করা যায়, কিন্তু আমরা ওষুধটা খাচ্ছি, ওষুধটা তো ভেতরে গিয়ে কাজ করছে, কিভাবে ওষুধ যাচ্ছে, কিভাবে কাজ করছে সেগুলো কি আমরা সব ওপর থেকে বুঝতে পারছি না, কিন্তু আমরা জানি যে ওষুধটা খেলে, ডক্টর যখন দিয়েছে ওষুধটা খেলে এটা সেরে যাবে। তো ঠিক সেরকম ভাবে তোমাদের ভেতরে কি হচ্ছে তোমরা ফিল করতে পারো বলে তখন তোমরা মেডিটেশন করো বা এমন কোনো কিছু সাহায্য নাও যেটার ফলে তোমরা কোনো কিছু প্র্যাকটিস করো বা কিছু, সেখানের ফলে তোমাদের হয়তো বা কোনো অ্যাফার্মেশন নাও বা কিছু ছোট ছোট তোমার স্পেল করো, মানে কিছু না কিছু করো যেটা বলবো সবটাই পজিটিভিটির সঙ্গে তোমাদের যুক্ত করে। তার একটাই কারণ তোমাদের বাইরে যেটা সমস্যা আছে সেটা যেন সমাধান হয়ে যায়। একটা জিনিস দেখবে, দেখো গাছের ফুল ফল পাতা সৌন্দর্য সবকিছু নির্ভর করে এবং গাছের স্ট্রেংথ, গাছ কতদিন থাকবে সব নির্ভর করে শেকড়ের উপর, কিন্তু শেকড়টুকুই দেখা যায় না। আর অদ্ভুত ভাবে দেখো আমরা ফুল ফল পাতা গাছ সবাইকে প্রশংসা করি, ঠান্ডা হাওয়া ছাওয়া সবের প্রশংসা করি, কিন্তু শেকড়ের প্রশংসা আমরা কেউ করি না যে কি সুন্দর শেকড়টা, কিন্তু সেটাই মেন। তো স্বাভাবিকভাবে সম্পর্ক কিন্তু বাঁচিয়ে রাখে ওই গিফট, গিফট আর দেখাশোনাতে সম্পর্ক বাঁচে না। কথা কতজনকে সামনে রেখে দিলে তোমাদের বিয়ে হলো কিনা সেটার উপরও সম্পর্ক বাঁচে না, তাহলে সম্পর্ক ভাঙতো না। অ্যাকচুয়াল সম্পর্ক বাঁচে বোঝাপড়ার উপর, অ্যাকচুয়াল সম্পর্ক বাঁচে অনুভূতি দিয়ে। যেখান থেকে তুমি মন থেকে কানেক্টেড সেখানে তুমি অলরেডি সবকিছু দিয়ে বসে আছো, সেখান থেকে তুমি কখনোই বেরোবে না, তো সে সম্পর্ক বেঁচে থাকবেই। আর যেখানে তুমি মন থেকে কানেক্টেড নিয়ে ওপরটুকু সাজানোর চেষ্টা করছো সেই সম্পর্ক একদিন না একদিন হাত থেকে বেরিয়ে যাবে। সন্ধ্যেবেলা তোমার পার্টনার কিন্তু যথেষ্ট ভালো ভাবছে, ঠিক আছে? এখানে তোমার সঙ্গে তোমার পার্টনার খুব একটা লাভি এনার্জি ফিল করছে, তার বারবার মনে হচ্ছে তুমি তার পারফেক্ট ম্যাচ। দেখো পারফেক্ট আমরা কেউ নই, যখন মানুষ আমাদের মধ্যে কিছু না কিছু কমতি আছে, কিছু না কিছু গুণও আছে, আবার খুঁতো আছে, কারোর কোন দিকটা স্ট্রং হয়, একটা দিক একটুখানি দুর্বল হয়। চারটে দিক নিয়ে আমাদের জীবন চলে, কিন্তু চারটে দিকই যে সববার করতে হবে সেটা কখনো হয় না। একটা করে দিক সবার কমজোরি থাকে, সেটার উপরেই মানুষকে কাজ করতে হয়। কারুর বা অর্থনৈতিক, কারুর বা পারিবারিক, কারুর বা মানসিক, কারুর বা শারীরিক, কিছু না কিছু একটা দিক কমতি থাকে মানুষের, সেখানটা নিয়ে কাজ করতে হয়। তার জন্যই মানুষ কিন্তু যুক্ত হয় ঈশ্বরের সঙ্গে, আর তার জন্য যুক্ত হয় মেডিটেশন বা তোমার কিছু না কিছু ভালো পজিটিভিটির সঙ্গে যুক্ত রাখার জন্যই হয়তো একটা দিক আমাদের সবসময় কমতি থাকে, যে কমতিটা আমরা মেকআপ করি এবং চেষ্টা করি সেই কমতিটাকে, সেই চেষ্টাটা আমাদের যুক্ত করে আর একটা শক্তির সঙ্গে, যে শক্তি থেকে আমরা আসি, আবার যে শক্তিকে দিয়ে আমরা লীন হই। তো এখানে দেখো অতি অবশ্যই দেখো আমি যখন রিডিং করছি শাঁখ বাজে, তোমরা শুনতে পাচ্ছ কি পাচ্ছ না জানি না, তো এটা কিন্তু খুব ভালো সংকেত। যেহেতু আমি এই ধরনের এই জগতের মানুষ, তো আমি এগুলোকে ছোট্ট ছোট্ট ব্যাপারগুলোকে আমি ভীষণ গুরুত্ব দিই। তো সেক্ষেত্রে আহ এখানে দেখো অতি অবশ্যই তোমরা এখানে কেউ কারোকে পারফেক্ট ম্যাচ ভাবছো। আর তোমরা কোথাও একটা ভীষণভাবে ফিল করো যে তোমাদের একটা দারুণ বন্ডিং আছে, তোমাদের একটা মনে খুব টান আছে, যে টানটা একটা অদ্ভুত টান সবার প্রতি তোমাদের নেই, সেই টান তোমাদের একে অপরের প্রতি আছে, ঠিক আছে? কমিটমেন্ট দিতে চাও তোমরা, তোমার পার্টনার সন্ধ্যেবেলা এটাই ভাবছে তোমার সঙ্গে কমিটমেন্টে আসবে। অ্যাকচুয়ালি কমিটমেন্ট মানে আমি কখনোই এই কমিটমেন্ট মানে এটা বুঝি না যে সে একদম বিশাল করে পার্টি হচ্ছে, পাঁচজন জানছে কি পাঁচশো জন জানছে, সেটার উপর কমিটমেন্ট নির্ভর করে না। নির্ভর করে তুমি মন থেকে কতটা কথা দিলে। মন থেকে যে কথা দেয় সে কথা কেউ জানুক না জানুক সেটা সারা জীবন থেকে যায়। মন থেকে যে কথা দেয় না, যে বাধ্য হয়ে কথা দেয়, তার কথা দেওয়া যায় না দেওয়া তা। তোমরা এখানে তোমার পার্টনারের সঙ্গে বদ্ধ থাকতে চাইছো, আবদ্ধ হতে চাইছো, তোমরা একে অপরকে কথা দিতে চাইছো, তোমরা চাইছো, তোমরা জানো যে তোমরা একে অপরের জন্য আছো, সেটা তোমাদের কাছে মনে হচ্ছে জানানোটা খুব দরকার, যেটা মেন। আর আবারও চলে যাবো আমি একই কথাতে, শেকড়, সম্পর্কের শেকড়ের ডেপথের উপরই সম্পর্কের স্টেবিলিটি নির্ভর করছে, সম্পর্কের লংজিভিটিও নির্ভর করছে। তো অতি অবশ্যই দেখো এখানে তোমরা কমিটমেন্ট দিতে চাইছো, অ্যাকচুয়ালি কমিটেড থাকতে চাইছো একে অপরের জন্য। কে কজন জানলো তাতে কিছু এসে যায় না, তুমি কাকে কতটা কি জানাতে পারলে, তুমি তোমার পার্টনারের সঙ্গে কতটা কানেকশন ফিল করছো, তুমি তাকে কতটা বোঝাতে পারলে, কতটা তুমি তাকে কনভিন্স করতে পারলে, বা সে তোমায় কতটা কনভিন্স করতে পারলো, বা তোমরা একে অপরের জন্য যে আছো সেটা তোমরা কি করে বোঝাচ্ছ তার উপরে নির্ভর করছে। কজন জানছে কি জানছে না তার উপর নির্ভর করছে না। হ্যাঁ, হতে পারে এখানে আছো যারা টোয়েন্টি পার্সেন্ট মানুষজন আছো যারা হয়তো আহ বাড়ির লোক ইনভলভ আছে বা হয়তো সেরাম দিকে এগোচ্ছ, কিন্তু বেশিরভাগ এখানে কমিটমেন্টের কথা বলতে যেটা আমার কার্ড বলছে সেটা হচ্ছে তোমরা একে অপরকে কথা দিতে চাইছো, তোমরা বলতে চাইছো, বোঝাতে চাইছো যে তোমরা এই সম্পর্কটাতে আছো, তোমরা কমিটেড থাকতে চাও তার সঙ্গে। সেটা এখানে মাঝে মাঝে তোমরা নেগলেক্টেড ফিল করো। অ্যাকচুয়ালি যেখানে আমাদের খুব অ্যাটাচমেন্ট থেকে যায় সেখানে আমাদের একটু ডিটাচমেন্টই আমাদের অনেকটা আঘাত করে যায়। তো ঠিক দেখো এখানে তোমরা অনেকটা যেহেতু ইনভেস্ট করছো, ভালোবাসা আছে, প্রচুর ইমোশন আছে, তোমরা ভীষণভাবে কানেক্টেড ফিল করো, তো সেখানে একটু দূরত্ব তোমাদের মনে হয় প্রচুর দূরত্ব এসে গেছে, অনেক কিছু খারাপ হয়ে গেছে, এটা তোমাদের ভাবনা চিন্তা। সেখান থেকে বলবো প্লিজ নিজেদের হিল করে নাও, নিজেদের সম্পর্ককে হিল করে নাও। ভালো সম্পর্ক কখনোই হাত থেকে যেতে দিও না, যদিও বা নিশ্চয়ই নির্ভর করবে তোমাদের ভাবনা চিন্তা হচ্ছে তোমাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার এটা, কিন্তু যেহেতু তোমরা সময় বের করে দেখছো, তোমাদের নানা রকম কোয়ারিজ থাকে, তাদেরকে একটা কথাই বলবো যে ভালো সম্পর্ক কখনো হাত থেকে যেতে দিও না। এই সম্পর্কগুলো সবসময় ফিরে আসে না, এই সম্পর্কগুলোকে সবসময় পাওয়া যায় না। বিশেষ করে ব্লেসিং টাইপের সম্পর্ক বলো বা যে সম্পর্কের সঙ্গে মনের খুব মিল হয় সেরকম সম্পর্ক জীবনে মাঝে মাঝে ওই একবারই হয়তো আসে। রাখতে পারলে সারা জীবন থাকবে, যদি না থাকতে না পারো সে কোথাও না কোথাও ঠিক হারিয়ে যায়। আর একটা কার্ড নেবো।
আনফিনিশ বিজনেস, তোমরা কেউ পাস্ট লাইফ থেকে লিড করছো তোমাদের সম্পর্কটা, তোমাদের যে সম্পর্কটা হয়তো একটা পরিণতি পাওয়ার কথা ছিল সেটা হয়তো সেভাবে পায়নি। তোমাদের হয়তো স্বামী স্ত্রী তোমরা ছিলে সেটাও হতে পারে, যেখান থেকে তোমরা কানেকশন তো ফিল করো ভীষণভাবে, কিন্তু তোমরা হয়তো সেখানে কোনো রকম কোনো সমস্যা হওয়াতে তোমাদের আবার পাস্ট লাইফ থেকে তোমরা আবার একে অপরের জীবনে এসছো, বা কিছু না কিছু ভাবে তোমাদের হয়তো একটা ভালো সম্পর্ক ছিল যেটাকে তোমরা পরিণতি দিতে পারোনি, তার জন্য এসছো। এরম কেউ হতে পারো, পাস্ট লাইফে থাকতে পারো, আর কেউ কেউ থাকতে পারো তোমরা এটা ভাবছো যে তোমাদের যে কর্মগুলো আছে সেগুলো তোমরা ক্লিয়ার করতে হবে, যে সম্পর্কটা তোমরা শুরু করেছো সেই সম্পর্কটাকে তোমরা কন্টিনিউ করবে, যে সম্পর্কটা তোমাদের ফুলফিল হয়নি সেটা তোমরা এবারে ফুলফিল করবে। সম্পর্কে ফুলফিল মানে বিয়ে একদমই নয়, কিন্তু সম্পর্কে ফুলফিল মানে এটা তো বোঝায় যে একে অপরের সঙ্গে তোমরা কতটা কানেকশনে আছো। তো যদি বলি সন্ধ্যেবেলা তোমার পার্টনার কি ভাবছি, দেখো তোমার সন্ধ্যেবেলা পার্টনারের এনার্জি ভীষণ ভালো। একটা আমি সবসময়তেই বলি ফার্স্ট কার্ড একটা ভীষণভাবে দখল রাখে। তো দেখো সাতটা কার্ড কতটা পজিটিভ। দেখো একটা তোমার পার্টনার তোমার থেকে কনভারসেশন করতে চাইছে, তোমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইছে, একটা ব্রিজ স্থাপন করতে চাইছে, তোমাকে তোমার কথা গলার আওয়াজ শুনতে চাইছে, মোটকথা তোমার সঙ্গে কানেকশনটা সে আবার শুরু করতে চাইছে, আর যারা শুরু করে আছে তাদের সেটা স্ট্রং করতে চাইছে। তোমার পার্টনার এটা খুব ভালো করে জানে যে তোমরা অ্যাকচুয়ালি সোল কন্ট্রাক্ট আছো, বা তুমি জানো সেটাও হতে পারে, দুজনেই জানো সেটাও হতে পারে, তোমাদের মতন করে নিও। তোমরা তাই জন্য একে অপরকে এতটা বোঝো, একে অপরকে এতটা ফিল করো, তোমরা একে অপরের সঙ্গে ভীষণভাবে অ্যাটাচড, এবং সেক্ষেত্রে তোমাদের ডিট্যাচ হলেই তোমরা খুব একটা কষ্ট ফিল করো, সেখানে তোমরা ফিফটিতে অ্যাটাচড হওয়ার চেষ্টা করো, যদি বা তোমরা ফিফটিতে অ্যাটাচডই আছো। এখানে তোমরা একে অপরকে পারফেক্ট ম্যাচ দেখো, তোমাদের জন্য তোমার পার্টনার একদম সেরা আর কি। এখানে তোমরা কমিটেড থাকতে চাইছো, কমিটমেন্টের কার্ড এসে তোমরা একে অপরকে কথা দিতে চাইছো, ঠিক আছে। এখানে তোমরা একটু ডিটাচ হলে তোমাদের নেগলেক্টেড ফিল হয়, ভালো লাগে না। তোমরা এখানে কেউ কেউ আছো যারা পাস্ট লাইফ থেকে লিড করছো, হয়তো কেউ টুইন্সেও আছো। মোট কথা তোমাদের কোনো আনফিনিশ বিজনেস ছিল যেটা তোমরা তাই জন্য তোমাদের একে অপরের কাছে আসা, জীবনে আসা এবং একে অপরের সঙ্গে আবার দেখা হওয়া। তো তোমার পার্টনার ভীষণ পজিটিভ, আমি আশা করছি তোমরাও নিশ্চয়ই পজিটিভ আছো, তার জন্য এত পজিটিভ ভাইব্রেশন এসছে। ভাইব্রেশনকে সবসময় হাই রাখো, যারা চাইছো সম্পর্ককে বাঁচিয়ে রাখতে, আগলে রাখতে, যত্নে রাখতে, তো প্লিজ নিজেদের কেয়ার করো, সম্পর্কের কেয়ার করো, পার্টনারেরও কেয়ার করো। যত নেগেটিভিটি আছে রিলিজ করো, যত নেগেটিভ মানুষজন আছে ওরা কারোর যদি নেগেটিভ কোনো ঊর্জা থাকে সেখান থেকে সম্পর্ককে বাউন্ডারি দাও, সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো আর লাভ ভাইব্রেশন সেন্ড করো, একে অপরের সাপোর্ট হও, দেখবে সেখান থেকে অনেক সমস্যার সমাধান হবে। সব থেকে দরকার হচ্ছে পজিটিভ হও। যদি আমার রিডিং তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো, সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।